আমি বলি পুলিশ প্রশাসন কিচ্ছু আমার লাগবে না, ছ মাসের জন্য অর্থ দপ্তরটা আমাকে দিয়ে দিক, পশ্চিম বাংলার অর্থনীতি বেহাল অর্থনৈতিক চাকাকে আমি ঘুরিয়ে দেবো। সে জায়গা আছে। কেন সে জায়গা আছে তো? কি কি আছে ভাই সবটা বলা যাবে না, আগামী দিন আপনারা দিলে দেখাবো। কোনো প্রকল্প বন্ধ হবে না, বরঞ্চ এক হাজারের পরিবর্তে পাঁচ হাজার করে মায়েরা পাবে। এক হাজার কি পাঁচ হাজার করে মায়েদের ব্যবস্থা করব, শূন্য পদ পূরণ করব, হসপিটালে ডাক্তার থাকবে, স্কুলে টিচার থাকবে, আবার সরকারি কর্মচারীদের দিয়ে বাড়বে। এই যে আমাদের পুলিশ ভাইরা আজকে আমাদের ডিউটিতে আছেন এখানে, ওদের দুরবস্থার কথা আমাদেরকে বলতে হবে। খোঁজ নিয়ে দেখুন এক একটা পুলিশ কতক্ষণ ডিউটি করছে, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা। কিন্তু সরকারি কর্মচারী কতক্ষণ ডিউটি করে? আট ঘন্টা। তার বাইরে কেন ডিউটি করবে? ওর প্রতিবাদ আমাদেরকেও করতে হবে। কেন্দ্রীয় সমাহারে ডিএ দিতে পারেনি, কিন্তু ডায়লগ দিয়েছিল কত দু হাজার এগারো সালের আগে, কেন্দ্রীয় সমাহারে ডিএ দিতে হবে, দেবো। তাদের জন্য কথা বলতে হবে না। এই যে সিভিক ভলেন্টিয়াররা আছে, একটা কনস্টেবলের থেকে কম অংশে কাজ করে এরা। এই সিভিক ভলেন্টিয়ার গুলো কারা? আপনার আমার বাড়ির ছেলে মেয়ে তো নাকি? এর বাইরে কেউ আছে না? ওরা অন্য কোনো যন্ত্র দিয়ে তৈরি হয়েছে, অন্য কোনো গ্রহ থেকে আসেনি তো? আমার অন্য কোনো গ্রহ থেকে এসে যায়নি তো সিভিক ভলেন্টিয়ার? আমার আপনার ভাই তো নাকি? আপনার আমার বাড়ির ছেলে তো? দু হাজার উনিশ সালে সমকাজে সমবেতনের কথা বলা হয়েছে। একটা সিভিক ভলেন্টিয়ার কনস্টেবলের থেকে কোনো অংশে কাজ কম করেনি। কনস্টেবলের মাইনে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা, ওখানে ন হাজার দশ হাজার টাকা হবে। ও ন হাজার ছিল, এক হাজার বেরিয়েছে, সেটাও আমার জন্য। সেই বিধানসভাতে যেই দিনই মুখ্যমন্ত্রী আছে সিভিক ভলেন্টিয়ার নিয়ে কথা বলি, বাধ্য হয়ে বাড়িয়েছে এক হাজার, কিন্তু এক হাজার হবে না, এক হাজারে হবে না। সমকাজে সমবেতন তাদের কনস্টেবলের মতো মাইনে দিতে হবে। এই আওয়াজটা আমাদেরকে তুলতে হবে। আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি, তার যে অন্যায়গুলো হচ্ছে তার বিরুদ্ধে কথা বলতে হবে।
নমস্কার বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। নওশাদ সিদ্দিকীর বক্তব্যটা অসাধারণ ছিল। তবে নওশাদ সিদ্দিকীর হাতে অর্থ দপ্তর দেবে, আপনার মনে হয় এই তৃণমূল নওশাদ সিদ্দিকীর হাতে অর্থ দপ্তর দেবে? যদি অর্থ দপ্তর নওশাদ সিদ্দিকীর হাতে দিয়ে দেয় তাহলে তৃণমূলের নেতা মন্ত্রীরা কিভাবে চুরি করবে বলুন তো? যাই হোক, নওশাদ সিদ্দিকী সত্যি যদি অর্থমন্ত্রী হতেন, উনি যে কটা কথা বললেন, অন্তত যতদিন ওনার রাজনীতি দেখেছি আমি এটুকু বলতে পারি নওশাদ সিদ্দিকী পরিবর্তন ঘটাতে পারেন। উনি পুলিশদের কথা বললেন, পুলিশদের দুরবস্থার কথা বললেন, উনি শিক্ষার কথা বললেন, উনি হাসপাতালের কথা বললেন, উনি বললেন ক্ষমতায় যদি আসে, মানে আমি বলবো বাম কংগ্রেস আইএসএফ একজোট যদি হয়, মানুষ যদি বেছে নেয়, তাহলে এটা সম্ভব। তাহলে আমি মনে করি এটা সম্ভব যে শিক্ষার উন্নতি, স্বাস্থ্যের উন্নতি, দুর্নীতি হবে না। আর ওই পুলিশদের আহ ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিএ বাড়ছে না, আজকের নিয়োগ হচ্ছে না পুলিশে, আজকের পুলিশদের ডিউটি দেখুন কতক্ষণ ডিউটি করতে হচ্ছে, নিয়োগ হচ্ছে না বলেই তো এত ডিউটি করতে হচ্ছে। এইসব সমস্যা থেকে মানুষ নিষ্কৃতি পাবে। পরিযায়ী শ্রমিকরা বাইরে চলে যাচ্ছে, পশ্চিমবঙ্গে কাজ নেই, ন্যূনতম বেতন পশ্চিমবঙ্গে পায়। আজকে বামেরা বারবার বলে ছশো টাকা ন্যূনতম মজুরি করতে হবে। এই কারণেই তো, যেহেতু ছশো টাকা মজুরি নেই, তিনশো টাকা পাচ্ছে, সাড়ে তিনশো টাকা পাচ্ছে, যার ফলে ভিন রাজ্যে চলে যাচ্ছে। আর ভিন রাজ্যে গিয়েও দেখুন বাঙালিরা অত্যাচারিত হচ্ছে। নওশাদ সিদ্দিকীর ভাষণ সত্যি অনবদ্য। এমন লিডাররা যোগ্য, আর এই যোগ্য লিডারদের যোগ্য স্থানে না বসিয়ে অযোগ্যদের যদি বসানো হয়, তাহলে তো দেশের অবস্থা, রাজ্যের অবস্থা এই জায়গায় পৌঁছাবে। অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রী, উনি বাংলায় ওনার ইস্তফাপত্র লিখেছেন, আপনারা দেখেছেন, একাধিক ভুল। তাহলে এরকম অযোগ্য ব্যক্তিদের যদি এইসব জায়গায় বসানো হয়, বলুন তো একবার আহ কোথায় যাবে দেশটা, কোথায় যাবে রাজ্যটা? যাই হোক, নওশাদ সিদ্দিকীর ভাষণ অনবদ্য। নওশাদ সিদ্দিকীর ভাষণে জাদু রয়েছে, যার ফলেই হাজারে হাজারে মানুষ তৃণমূল ছেড়ে আইএসএফ এ যোগদান করছে। আপনারা একাধিক ভাষণ নওশাদ সিদ্দিকীর শুনেছেন, আর নওশাদ সিদ্দিকীর ভাষণে কোথাও ওই সাম্প্রদায়িক উস্কানি নেই। কিন্তু এই নওশাদ সিদ্দিকী বারবার দেশের কথা বলে, দশের কথা বলে, সমাজের কথা বলে, সংবিধান রক্ষার কথা বলে, যার ফলে একাধিক আক্রমণ এই নওশাদ সিদ্দিকীর ওপরে ধেয়ে আসে। আপনারা দেখবেন এই যে শওকত মোল্লা শুভেন্দু অধিকারীকে অ্যাটাক করে না, বিজেপিকে অ্যাটাক করে না, অ্যাটাক করে কাকে? নওশাদ সিদ্দিকীর মতো লিডারদের, যারা যোগ্য। সমাজে এমন লিডার দরকার। আজকের দীপ্সিতা, প্রতিকুর রহমান, শতরূপ ঘোষ, সৃজন ভট্টাচার্য, এনারা কি যোগ্য নয়? মীনাক্ষী যোগ্য নয়? এনাদের যদি বিধানসভায় পাঠানো হয়, ভাবুন তো রাজ্য কিভাবে উন্নতির শিখরে উঠবে। এরা আপনার কথা বলবে, পরিযায়ী শ্রমিকের কথা বলবে, এরা ধর্ম নিয়ে রাজনীতি করবে না, এরা শিক্ষার কথা বলবে, এরা স্বাস্থ্যের কথা বলবে, এরা কলকারখানার কথা বলবে, এরা হসপিটালের কথা বলবে। এই কারণেই কি এনাদের বিধানসভায় পাঠানো হয় না? যারা নির্বাচিত করেন, আমার তো তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন রয়ে যাচ্ছে। কারণ যারা নির্বাচিত করেন তারা কিন্তু অযোগ্যদের বারবার বিধানসভায় পাঠায়, বারবার তারা ঠকে। আমি জানি না দু হাজার ছাব্বিশে আবার তারা অযোগ্যদের বিধানসভায় পাঠাবে কিনা। তবে আবার বলবো, যতদিন না পর্যন্ত বিধানসভায় মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ, প্রতিকুর রহমান, দীপ্সিতা, সৃজন ভট্টাচার্য, এই নওশাদ সিদ্দিকী, এনাদের মতো লিডারদের স্থান হবে, ততক্ষণ পর্যন্ত রাজ্যের উন্নতি সম্ভব নয়। ভালো থাকবেন।